শেষ করে দিচ্ছে দেশটা।
কিসে শেষ করে দিয়ে?
এইভাবে করে একদম পুরো ইয়ে করে দিচ্ছে, টাকা পয়সার
আমি এই সাংবাদিক এবং এই
কে রে বা কাকা, কি হয়েছে তোমার?
ম্যানেজ একবারে
কি হয়েছে? কি
প্রত্যেকটা
একবারে তোমার এসব কথাবার্তা কিন্তু একদম মানে
কি হয়েছে?
শোন, একটা ঘটনা কই, কাকা
সহ্য করার মতো না।
সমস্যা কি?
শোনো, একটা লোকের নামে এরকম ভালো ভালো প্রতিষ্ঠিত লোকের নামে কেন দুর্নাম করা লাগবে?
হ্যাঁ, কি আছে?
এই পত্রিকাগুলো ওনার কাজ নাই। প্রত্যেকটা পত্রিকা দেখা আমরা বন্ধ করে দেবো। এই যে কালবেলা, সমকাল থেকে শুরু করে এমন কোনো পত্রিকা নেই যার প্রথম পেজে ওই যে আমার রাজস্ব কর্মকর্তা নিয়ে লেখেনি।
হ্যাঁ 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 হ্যাঁ
এর আগে একটা ভালো মানুষ আমার বেনজির আহমেদ নিয়ে জাতা মাতা লেখে দেশটা তো দেশ ছেড়েই পলালো। হ্যাঁ, তুমি ভালো ভালো মানুষ উগড়ে রাখলে কেন লাগলে? আরে বাবারে, যে রাজস্ব কর্মকর্তা চাকরি করেছে, সে রাজস্ব বিভাগে চাকরি করেছে, সে যে কিভাবে শর্টকাটে বড়লোক হওয়া যায় তার জন্য একটা দৃষ্টান্ত।
হ্যাঁ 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 বাবা,
অল্প সময়ে কিভাবে ধরো তো সে কি, সে সৎ ব্যবসা করেছে, সে শেয়ার মার্কেটে ব্যবসা করেছে, হ্যাঁ, তার মেলা ব্যবসা, তার জমি জাতি ব্যবসা করেছে, তার পৈতৃক সম্পত্তি ছিল এগুলো।
দাঁড়া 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 দাঁড়াও, শেয়ার বাজারে ব্যবসা করে মানুষ বলে আত্মহত্যা পর্যন্ত করছে, লস খায়।
হ্যাঁ,
আর ও আচ্ছা
কারো কারো ভাগ্য ভালো হয়তো, আমার এই কর্মকর্তার ভাগ্য ভালো। তবে হ্যাঁ, উল্টা পাল্টা সাংবাদিকরা লেখে সে ভুল করেছে কি, এটা আমার সন্তান না কয়, এটা ভুল করেছে, এইটুকু মেনে নেওয়া যায়।
আচ্ছা,
কিন্তু খাসি কিনাও দোষের না, গরু কিনা দোষের না, কোটি টাকা দেবে,
নিজের সন্তানে অস্বীকার করেছে, এটা মানে লওয়া যায়।
আচ্ছা, কোটি টাকার গাড়ি চড়া অন্যায় না, অন্যায় হচ্ছে হলে পেপার পত্রিকাতে লেখা অন্যায়। আরে বাবা, এতটা পজিটিভলি নিউজ কর। একটা লোক কিভাবে স্বল্প সময়ে উন্নতি হচ্ছে একটা দৃষ্টান্ত। বাংলাদেশের এটা একটা ইতিহাস হয়ে থাকবে এই সমস্ত লোকের নামে, সোনার অক্ষরে লেখা থাকবে এই সমস্ত নাম। সে পরিশ্রম করেছে, সে কঠোর পরিশ্রম এবং অধ্যাবসায়ের মধ্যে দিয়ে নিজের ভিত গড়ে তুলেছে, দুই দুটো বিয়ে করেছে, অনেকগুলো সন্তানকে সে প্রতিষ্ঠিত করেছে। তার আমি তো সিরিয়াল পড়তে পড়তে তার সম্পদের তালিকা পড়তে পড়তে হয়রান হয়ে গেছি। কালবেলা যে সিরিয়াল দিছে তার সম্পদের, তার বসুন্ধরায় কতগুলো ব্যবসা প্রতিষ্ঠান, তার অমুক জায়গা তমক জায়গা গা উড়ে সর্বনাশ, তার পাঁচ টাকা ওগুলো শেয়ার টেয়ার নাকি। তাহলে এই যে একটা সফল ব্যক্তি সম্পর্কে তোমরা পজিটিভ রিপোর্ট করো যে সে কঠোর পরিশ্রমের মধ্য দিয়ে, কঠোর সাধনার মধ্যে দিয়ে রাজস্ব কর্মকর্তার চাকরি করে তারপরে সে সোনালী ব্যাংকের নাকি পরিচালনা পর্ষদের একজন সদস্য।
বাবা,
তাহলে পরে এইরকম একজন মানি লোক সম্পর্কে তোমরা থলের বিড়াল জাতা মাথা করে বের করে দিবে, এটা হতেই পারে না, এগুলো অন্যায়। আর তুমি করছো লোকের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে, কেন নিতে হবে? সে তো আইডল, আমাদের সমাজের জন্য আইডল, আমাদের দেশের জন্য আইডল, আমাদের আমাদের
মানে মানে কিভাবে আইডল?
তাকে দেখে আমরা অনুপ্রাণিত হব, তাকে দেখে আমরা বড় হওয়ার চেষ্টা করব। এইটা হচ্ছে আইডল। কিন্তু না, জ্ঞানী গুণী যে পথে করে গমন, সেই পথ গমন করে আমরাও হব বরণীয়, এটা কথা আছে না, শিখোনি তুমি?
হ্যাঁ,
এই ধরনের সৎ দক্ষ প্রশাসনিক একটা মানুষ, তার পথ অনুসরণ করতে হবে।
সৎ, দক্ষ, এই সর্বনাশ।
দক্ষ না, সৎ দক্ষ না হলে এত তাড়াতাড়ি উন্নতি করা
এক বাটপার আরেক বাটপারের পক্ষ নিচ্ছে, দেখছো ভাই?
আরে আর আর কইও না, দুই নম্বরই করে এতগুলা এতগুলো টাকা পয়সা মালিক হলো, তুমি তাকে সমর্থন করছ, আবার এই পত্রিকাগুলো গালি দিচ্ছ। তোমার মতলব কি কত? তুমি উনার কাছ থেকে কয় টাকা লিছো?
পত্রিকা না, টাকা নিয়ে নিব, এখনো নেই।
সত্যি কথা বলো।
এখনো নিইনি, এখনো নিইনি। একটা কথা বলি শোনো, ভালো মানুষের নামে কথা বলতে গেলে টাকা পয়সা নিয়ে কথা বলতে হয় না। হ্যাঁ, এটা তোমরা জানো না। ভালো মানুষের নামে সবসময় আমি আছি, ভালো মানুষের পক্ষে আমি সবসময় আছি, প্রতিবাদী কণ্ঠস্বর আমার ভালো মানুষের পক্ষে থাকবে। এর মতো ভালো আমাদের কি সাহেব, কি নাম, নামই ভুলে যাচ্ছি, ডক্টর মধু, সে ডক্টরেট করা মানুষ একজন।
ডক্টর মতিউর রহমান।
হ্যাঁ,
হ্যাঁ, আমার বেনজির সাহেব তো ডক্টরেট করা ছিল, ডক্টর বেনজির।
তো বেনজির খারাপ মানুষ, তোমরা তো সম্পদগুলো অবৈধভাবে দখল করে নিলে। হ্যাঁ, তবে একটা কথা, এরকম বাইসে বেসে যেভাবে সাংবাদিকরা ধরিচ্ছে, বুঝলে, মানে আঠা দিয়ে দিয়ে ধরিচ্ছে, তাতে মনে করো আর বেশি দিন নাই যারা এই যে এইরকম শর্টকাটে বড়লোক আছে, মানে আমরাও তো চাই ওরকমভাবে বড়লোক হতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও তুমিও দেখো।
হ্যাঁ সেটাই।
হ্যাঁ, কবে বা মনে করো যে এগুলো ধরাধরির মধ্যে যায়, যেমন ধরো যারাই এরকম হচ্ছে তারাই মনে করো কট করে ফেলেছে।
হুম,
কিন্তু বর্তমান এই মিডিয়াগুলো কিন্তু সাংঘাতিক জিনিস হয়ে গেছে। যেমন ধরো রাফসান্দা ছোট ভাই কোটি কোটি টাকার মালিক হও, কি থলের বিড়াল বাড়ি করলে আসলো মনে করো এই সাংবাদিকরা এই মিডিয়াগুলা হট করে তার বাপের বলে কত কোটি টাকা মামলা মানে ঋণ খেলাপি আছে সেটা বের করে ফেলেছে।
এর সবচেয়ে বড় ভুল কি জানো? এরা পত্রিকাগুলো কিনে নেয়নি।
এই আরে বড় ভুল। আরেকটা তাছাড়া দেখো, ওই যে একটা মেয়ে এসে লাইভে বিভিন্ন গায়েল গোটাল পারে, আবার হচ্ছে ওটা বয়স্ক ছেলে বিয়ে করেছে, বয়স্ক দাদু টাইপের, সে কিন্তু আবার তার কাপড়ের সব দোকান পাঠাচ্ছে। হ্যাঁ, সে বলে নাকি কি পাকিস্তানি কাপড় বিক্রি করতো, দেশি কাপড় কয়।
হ্যাঁ হ্যাঁ
সে ভালো কাজ করেছে। আরে দেশি জিনিস এসে পাকিস্তানি বানা বিক্রি, তারা পাকিস্তান পেয়ারা, তারা পাকিস্তানের জিনিস ব্যবহার করে, বাংলাদেশের ব্র্যান্ড পাকিস্তানি সিল লাগাচ্ছে বিক্রি করছে, সে তো ভালো কাজ করেছে।
হ্যাঁ। আচ্ছা কাকা, আয় থামো, তোমার ওটা থামো।
ধোকা দাও। হ্যাঁ
আচ্ছা, আমার একটা প্রশ্ন আছে।
হ্যাঁ কও।
সে প্রশ্নটা হচ্ছে যে ওই একটা কথা আছে না যে মনিবের মনিবের সম্পত্তি দেখে তার তার নিচে যারা আছে তারা সম্পত্তি বোঝা যায়।
হুম হুম
তাহলে যারা এই তোমার হচ্ছে এই রাজস্ব বিভাগে কাজ করে, হ্যাঁ, তারা কি সবাই এরকম রে বা? মানে সবাই কি এরকম সফল?
তুমি কিন্তু এই কাজগুলা কার কিসের বা শব্দ আসছে পরিবার থেকে ভয়টা ধরেন না তো, আমরা বিরুদ্ধে করবো চক্রান্ত হচ্ছে না তো?
চক্রান্ত হতে পারে, চলো এখান থেকে।
না না না, শোনো একটা কথা বলি, কখনোই এই সমস্ত বড় বড় বিষয় নিয়ে হাত দিবে না, গোপন কথা বলার চেষ্টা করবে না, সবসময় পক্ষে দিবে। সরকার যখন মনে করো যে এই যে এদের পক্ষে আছে, তোমাকে মানতে হবে, কারণ এই সমস্ত কর্মকর্তার বিরুদ্ধে এত দুর্নীতির তথ্য উপাত্ত ঘটার পরেও তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশন হচ্ছে না।
না, যেহেতু তাদের অনেক অবদান
তাহলে তাদের বিরুদ্ধে আবার কোর্টে তদন্ত বন্ধ করে দেওয়া হচ্ছে বিভিন্ন জায়গায়, তাই না?
হচ্ছে।
তো যা মনে তাই করো, লোকটা কিন্তু ইয়ে আছে, ট্যালেন্টেড আছে, বুঝলে?
ট্যালেন্ট না, আমি তো এই জন্য ট্যালেন্ট লোকের পক্ষে, বুঝো না?
হ্যাঁ।
আমরা এই লোকের পক্ষে হ্যাঁ রিট করবো যে অপপ্রচার বন্ধে উদ্যোগ না হোক, যে সমস্ত পত্রিকাগুলো ইয়ে করেছে তাদের প্রকাশনা বন্ধ করে দেওয়ার জন্য আমি চেষ্টা করবো।
শোনো শোনো, না দাঁড়াও দাঁড়াও, তোমার এইসব মানে কথা আমি অনেকক্ষণ ধরে শুনতেছি, তোমার এইসব দুই নম্বরই চিন্তা ভাবনা আর দুই নম্বরই ইয়া, ঠিক আছে, এসব নিয়ে তুমি থাকো, আমি গেলাম, গুড বাই।
হুম হুম শোনো শোনো শোনো, একটা কথা কই, বাংলাদেশে নিজের চিন্তা করো, কিভাবে শর্টকাটে বড় লোক হবে এগুলো দৃষ্টান্ত খুঁজে বের করো।
কি?
সততা দেখাতে যায় না, সততার দাম বাংলাদেশে নাই। তুমি দেখো কোন সেক্টরে সততার দাম আছে। সৎভাবে থাকলে তুমি জীবনেও উন্নতি করতে পারবে না, কোনোদিনই উন্নতি করতে পারবে না, খায় উন্নতি করতে পারবে।